আজ গরিব বলে আমার ঈদের কেনাকাটা নিয়ে কোনো টেনশনে নেই। হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন ফেসবুক বা অনলাইন খুললেই দেখা যায় কায় কত টাকার মার্কেট করছে, কায় কী কিনছে, কার স্বামী কত টাকা দিচ্ছে, এ নিয়ে একদম ফেসবুক ছড়াছড়ি। আপনার টাকা আছে, আপনি খরচ করবেন, এটাই এটাই বাস্তব। কিন্তু আপনি কত টাকা মার্কেট করলেন এটা সবার কাছে বলার কী আছে? আপনার বাড়ির বা আপনার বাসার চারপাশে অনেক গরিব মানুষ পড়ে আছে, আপনি তাদের সাহায্য করলেন না, না করে আপনি মার্কেট করতেছেন এবং এটা আবার সবার অনলাইনে ছড়িয়ে দিচ্ছেন এক লাখ ষাট হাজার, আরও এক্সট্রা এক্সট্রা যার যেটা সামর্থ্য আছে, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খরচ করবেন, ঠিক আছে। কিন্তু এই রমজান মাস যে আপনার পাশের বাড়ির লোক, আপনি ধরেন এক লাখ ষাট হাজার টাকা খরচ করলেন, কিন্তু আপনার পাশের বাড়ির লোক এই যে রোজা যাচ্ছে, পনেরো থেকে পনেরো ষোলোটা রোজা যাচ্ছে অথবা সতেরোটা, একদিনও ভালো তরকারি খায় নাই, আপনি একদিনও খোঁজ নিলেন না। আর তারা ছেঁড়া জামা পরে ঈদ করবে এরকমও আছে, তবুও আপনি খোঁজ নিলেন না। কিন্তু আপনার টাকা আছে, আপনার স্বামীর টাকা আছে, আপনার আপনি নিজেই ইনকাম করেন, এটা আপনি সবার সাথে প্রকাশ করতেছেন। সমাজে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, যদি কেউ ভালো কাজ করে সেটারই আমরা সমালোচনা করি। অনেকে দেখা যায় যে অনেকেই দান করতেছে, অনেক রোজাদারকে ইফতারি খাওয়াচ্ছে, সেটা নিয়েই আমরা অনেক টোল করতেছি, টাকা কই পাচ্ছে, কোথায় পাচ্ছে, সেটা আমরা খোঁজ করে নেই। আর এই যারা ঈদে ঈদের মার্কেট কেনাকাটা মানে কেনাকাটা করছে, ফলোয়ার মানে অনেক ফলো করে প্রকাশ করতেছে, তাদের ইনকাম কি কি কীভাবে তারা এগুলো পাচ্ছে সেটা আমরা প্রকাশ করি না। আমরা যারা মানবতার ফেরিওয়ালা বলে থাকি তাদেরই আমরা দোষ ধরে থাকি যে এত টাকা তারা কীভাবে মানে পাচ্ছে, কীভাবে অন্যকে দান করতেছে। মানে আমরা বাঙালি, আমাদের এটাই স্বভাব, আমরা ভালো কাজের আমরা সমালোচনা করি, আর যারা খারাপ কাজ করতেছে তাদের নিয়ে কোনো আমরা আলাপ আলাপই করি না। ভাইরালের নেশায় পড়ে গেছি। এই ভাইরাল হওয়ার জন্যই আমরা আমাদের যা আছে সবগুলোই আমরা প্রকাশ করি যে আমার মানুষ ভালোবাসুক, আমার টাকা আছে। এই ভাইরালের নেশায় হওয়ার কারণেই আমরা এইভাবে প্রকাশ করে থাকি, যেটা আমার মনে হয়। আপনারা বলবেন যে এটা এটাই হয় নাকি, কারণ ভাইরাল হওয়ার জন্যই সব কিছু করতেছে। টাকা আছে, খরচ করবেন, আপনারা করেন, সমস্যা কই? কিন্তু এই ভাইরাল হওয়ার জন্যই এই এই টাকাগুলো মানুষ ব্যয় করতেছে। কারণ অন্যান্য মাসে যে আপনি দান সদকা করবেন, ও অন্য মাসের তুলনায় আপনি এই রমজান মাসে যদি দান সদকা করেন তাহলে চুয়াত্তর গুণ সব বেশি পাওয়া যায়, মানে মাওলানারা বলে থাকেন। তা যদি চুয়াত্তর গুণ সব বেশি পাওয়া যায় তাহলে আপনার যেহেতু আছে, আপনি এই কাজ এই মানে এইটা কাজে লাগাইতে পারেন। আপনি দান সদকা বেশি বেশি করবেন, আপনার সব হবে, এটাই এটাও তো দরকার আছে। আপনার নিজেরটা ক্রয় করবেন ঠিক আছে, করার পাশাপাশি আপনি দান সদকা করেন, গরিবদের পাশে দাঁড়ান, দেখবেন তারাও আপনার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।